ভিডিও পোস্ট করেছিলেন, সেটা নিয়ে একটা বিতর্ক হয়েছিল, কি বলবেন?
হুম। তো ভিডিও পোস্ট করেছিলাম, বিতর্ক হয়েছিল, আমি জানি সেটা সোশ্যাল মিডিয়াতে একটা বিশাল ভাইরাল হয়ে গেছিলো ভিডিওটা। অ্যাকচুয়ালি মায়ের মন্দিরে এসে আমি ভিডিওটা করা আমার উচিত হয়নি এবং বিশেষ করে গর্ভে গিয়ে এবং বাইরে যদি করতাম এটা ঠিক ছিল, এর জন্য আমি ক্ষমা প্রার্থী।
অনুমতি নিয়েছিলেন?
আমি অনুমতি নিয়েছিলাম, একজন জিজ্ঞাসা করেছিলাম যে ভিডিও করা যাবে এবং সামনে ভিডিও করেছি, ওনাকে জিজ্ঞেস করেই করেছিলাম। আর এবং গর্ভে গিয়ে তো চারজন ছিলেন, সেটা দেখেছেন ভিডিওতে, তারা তো আমাকে বাধা দিলে আমি তো করতাম না, ভিডিওটা পোস্টই করতাম না।
যেখানে সবাই মানুষ মাথা নত করে প্রণাম করতে আসে, একটা সেন্টিমেন্ট আছে, একটা সেখানে ভেতরে আপনার মাথায় এটা এলো কিভাবে?
এটা আমার ভুল হয়েছে, এটা ভুল হয়ে গেছে, আমার চরম ভুল হয়ে গেছে মাথা। আমরা অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েটার তো, আমরা এটা ভাবিনি যে আমাদের এরকম হবে, আমরা এরকম হবে আমি কোনোদিন ভাবিনি। যদি ভাবতাম তাহলে কোনোদিন আমি ভিডিওটা আমি ভিডিও এখানে বানাতাম না। আমি আমার সেই মানসিকতা ছিল না যে যে সবাই ঠাকুরের গান, আমি একটা ঠাকুরের গান বানাই, এর জন্যই আমি ভিডিওটা বানিয়েছিলাম।
গান বানাতে পারে না, কিন্তু এভাবে নাচানাচি করছে, তাতে সমাজে তো একটা বাজে বার্তা যাচ্ছে না।
হুম হ্যাঁ, ওইটা আমার অন্যায় হয়ে গেছে, ওটা আমার ওটা আমার অন্যায় হয়ে গেছে, এর জন্য আমি ক্ষমা চাইছি। হ্যাঁ, সমস্ত আমার বোলপুর বাসিন্দার এবং বীরভূম ডিস্ট্রিক্টের সমস্ত বাসিন্দার কাছে আমি ক্ষমা চাইছি যে এই ধরনের কাজ আমি আর করবো না। মা কঙ্কালীতলায় এসে গর্ভে গিয়েতে নাচানাচিটা এটা আমার একদম শোভা পায়নি এবং ভালো লাগেনি, লোকের চোখে খারাপ হয়েছে, কিন্তু আমি এর জন্যে নিজেকে লজ্জিত এবং আর আমি কোনোদিনও ভবিষ্যতে এই ধরনের কোনো মন্দিরে গিয়ে, কোনো গর্ভে গিয়ে তো দূরে থাক, কোনো মন্দিরে গিয়ে আমি কোনো এই ধরনের কোনো রিলস ভিডিও বানাবো না।
আপনার নাম?
আমার নাম হিরু দাস, আমার বাড়ি হচ্ছে কাটোয়া।